আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা ব্যস্তময় একটা দিন ছিল, কারণ আজকে আমার বড় ভাই আসছিল, আমার জন্ম নিবন্ধনের ইংলিশটা লাগবে এর জন্য। আর তারপরে কুরবানির পরে তার আসার কথা ছিল, সে আসতে চেয়েছিল। যাই হোক, এক সপ্তাহ পরে আসলো। যেহেতু কুরবানির পরে আসবে, সেহেতু একটু মাংস তো তাকে রান্না করে আমার দিতেই হবে, রান্না করতে হবে। এর জন্য আমি কুরবানি পর আসতেছে। জানি অনেক বকা শুনবো, তারপরেও কিছু করার নাই। সে তো মাংস এগুলা খেতে চায় না, কিন্তু এই টাইপের খাবারগুলো তার একসময় অনেক পছন্দ ছিল। রোস্ট, গরু মাংস, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, অনেক পছন্দের রেসিপি তার এগুলা। আজকে জানি অনেক বকা শুনবো, কারণ আজকে যে রেসিপিগুলো করব তার ভিতরে লাউ ভাজি ব্যতীত আর কোনো একটা রেসিপি দেখলে সে আমার সাথে অনেক রাগারাগি করবে। বাট আমার কিছু করার নাই, কারণ উপায়ও ছিল না। বাজারে গিয়েছিলাম, আমি সেইভাবে কোনো মাছ মাংস পাই নাই। যাই হোক, একটু বকলে বকবে, ভাই তো হয়, সমস্যা কি? যাই হোক, আসলে ভাই বোনের ভালোবাসাটা শুধু একতরফা কখনো হয় না। আর আপনাদেরকে একটা কথা একটু শিখাই দিই, ভাইয়ের কাছ থেকে যদি 100% ভালোবাসা যদি আপনারা যদি পেতে চান, তাহলে ভাইয়ের যে ফ্যামিলিটা আছে সেই ফ্যামিলিটাকে একটু বেশি ভালোবাসতে হবে। কেন জানেন? আমি আমার ভাইয়ের থেকে আমার ভাবির খোঁজ নিই বেশি, তার সঙ্গে বেশি চেষ্টা করি। তার কি কোনো ভুল ত্রুটি নাই? মানুষ বলতে প্রত্যেকটা মানুষেরই ভুল আছে। তার কোনো কথা থেকে আমরা কখনো কষ্ট পাই না? আমার কি কখনো কষ্ট লাগে না? তার সঙ্গে কি শুধু সবটাই ভালো স্মৃতি? খারাপ কি কোনো স্মৃতি কি ছিল না? কিন্তু সব স্মৃতিকে পিছনে ফেলে ই করতে হয়। আর ভাই যখন দেখে যে আমার বউকে, আমার বাচ্চাকে আমার বোন এত আদর করতেছে, তখন তার একটা সফট কর্নার এমনিই সে বোনের প্রতি তৈরি হয়ে যায়। ভালোবাসাটা একতরফা কখনো হয় না, একতরফা আসলে হয় না। ভাইও আমাকে যেমন ভালোবাসবে, আমারও ভাইকে তেমন ভালোবাসতে হবে। নইলে একতরফাভাবে কখনো যদি আপনি চান যে আমার ভাই শুধু আমাকে ভালোবাসবে, বাট বিনিময়ে আমি তার জন্য কিছু করব না, সেটা সম্পূর্ণ ভুল ধারণা। যাই হোক, মাংসটা রান্না করে আমি গরম মশলা গুঁড়ি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এটা একেবারে কালো বোনা হয়ে গিয়েছে। আজকে মাংস কোনো পানি আমাকে ইউজ করতে হয় নাই। তারপর আমি এখানে রোস্টটা করে নেব, চিকেন রোস্ট। এখানে 1 কেজি ওজনের একটা চিকেন আসছে। এর থেকে বড় আসলে রোস্টের সাইজের জন্য ভালো হয় না। পরে আমি 4 পিস করে নিয়েছিলাম। এই যে এখানে বাদাম বেটে নিয়েছিলাম, পেঁয়াজ বাটা, আদা রসুন, তারপরে হচ্ছে এখানে আমি রোস্টের মশলার সঙ্গে আমি টক দইটা দিয়ে সামান্য পরিমাণ একটু কুসুম গরম পানি দিয়ে আমি এখানে একটু ফেটে নিব। মশলাটা এভাবে একটু ই করে নিলে পানির সঙ্গে, তাহলে ফ্লেভারটা ভালো আসে। আর এখানে মশলাগুলো একটু ধাপে ধাপে অ্যাড করতে হবে। আজ আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল, আমি কোনো ক্লিপগুলো সেইভাবে আমার মন মতো করে আমি নিতে পারি নাই। যাই হোক, তারপরও আমি চেষ্টা করেছি যতদূর সম্ভব আপনাদের সামনে একটা ভালো ভিডিও, একটা পারফেক্ট কিছু আনার জন্য। জানি না পারফেক্টটা করতে পারছি কিনা, আমি চেষ্টা করেছি আর কি। আমার আসলে একটা মানুষের যখন ব্যস্ততা শুরু হয় তখন মানে শেষ নাই। আমার এমন একটা অবস্থা হয়েছিল, ভাইয়া দেখে গিয়েছে যে আমার কতটা খারাপ লাগতেছে। তারপরও আমি সকাল থেকে অনেক কাজকর্ম করছি, ভাইয়াকে খাবার দিয়ে আমি চুপচাপ বসেছিলাম। আর ভাইয়া আমার মুখের দিক তাকিয়ে বলতেছে, "কি হয়েছে তোর?" আমি বলছি, "আমার শরীরটা এমনিও বেশি ভালো না, তারপরে প্রচুর দৌড়াদৌড়ি পড়তেছে, এই অবস্থায় এই বুধবারের দিন ফরিদপুর গেছি, আবার কালকে মানে কি বাজারে গিয়েছি বাজার করতে, সেখান থেকে এরকম আমি অসুস্থ হয়ে গেছিলাম। তারপর আজকে তো একা মানুষ, সকাল থেকে এই যে দৌড়াদৌড়ি, সব কিছু মিলায় আর কি। ভাইয়া বলতেছিল যে, "তুই তো আমার কোনো কথা শুনিস না।" মিজানুর রহমান রে আমি বললাম গতবার গেলি যে তোরে চল খুলনা একটু ডাক্তার দেখায় নিয়ে আসি, মিজানুর রহমান রে একটু দেখায় আয়। তারপর বলছে এবার ওর পরীক্ষা শেষ হয়ে গেলি 2 দিনের জন্য আয়, আমি তোর ডাক্তার দেখায় দিব। যাই হোক, আসলে মহিলা মানুষকে হতে হবে হচ্ছে মেশিনের মতো, তার সব সময় 24 ঘন্টা সুস্থ থাকতে হবে, প্লাস তাকে চলতে হবে। কিন্তু আমি তো জানি ভিতর থেকে আমার শরীরটা কতটা দুর্বল, প্লাস কতটা খারাপ হয়ে গিয়েছে। শুধু যে খাবার খাইলে মানুষের শরীর ঠিক হয় সেটা না, খাবারের বাইরেও অন্যান্য কিছু আছে। এই যে এখন যে আমি চিংড়ি মাছের ভুনাটা করতেছি, এটা আমার ভাইয়ার অনেক পছন্দের একটা রেসিপি। জানি না খাবে কি না, তারপরেও সে নাকি গরমে অনেকটা অসুস্থ হয়ে পড়েছে বাসায় গিয়ে। যাই হোক, শুনে অনেকটা খারাপ লাগলো। আমি তাকে নিষেধ করেছিলাম যে এত গরমে আসতে হবে না, তারপরেও সে আমার কাগজটা দেওয়ার প্রয়োজন হলেও আসতো, না হলেও সে আসতো, কারণ কোরবানির মাংস তার আমাকে খাওয়াইতে হবে। আর এখন যেমন তেমন আগে কোরবানির মাংস দেখা যেত যে আরও পিছনের দিকে যে কোরবানি হইতো, যেমন আগস্ট সেপ্টেম্বর মাসে, 2 মাস কি 1 মাস পরে আমি যেতাম, যে ডিসেম্বর মাসে কয়দিন বেরিয়ে আমি নিয়ে আসতাম। কিন্তু এখন তো কোরবানির দিনগুলো এগিয়ে আসছে।
আমার বাবা সবসময় শুধু বলে যে আমার কথা নাকি বলে, ছোটরে মাংসটা পাঠালি না। এ তুই না যেতে পারিস এখন গাড়িতে পাঠায় দে। আমার ছোট অনেক গরুর মাংস পছন্দ করে, ও ফ্রিজে থাকে
তারপর ভালো লাগবে না, একটা গাড়িতে পাঠায় দে, ছোট খাবে না। আসলে বাবার মন তো, আর নাকি বলে আমার যদি চোখ ভালো থাকতো, আমি যদি যাইতে পারতাম তাহলে আমি কুরবানির পরের দিনই চলে যাইতাম আমার ছোটোর কাছে। কারণ ও গরু মাংস ছোটোবেলায় নাকি আমার বাবা বলে, আমার অতটা খেয়াল নাই, আমার ফ্যামিলির লোকজন বলে আর কি, প্রতি আর কি হাটের দিন বলে যেটা গ্রামের দিকে, সোমবার বৃহস্পতিবার আমাদের এখানে হাটের দিন। হাটের দিন আমার বাবার অভ্যাস ছিল, তখন তো আর গরুর মাংসের এতটা দাম ছিল না, আমার বাবা প্রত্যেক হাটে 5 কেজি 10 কেজি করে গরু মাংস কিনতো, কারণ আমাদের তো ফ্যামিলি মেম্বার অনেক। গরু মাংস কিনে আনতো। আমার মা, আমার বাবা যখন হাটে চলে যাইতো তখন আমার মা, আমরা আমার মানে কিছুটা মনে আছে আর কি ছোটোবেলার তো, আমার মা তখনই করতো পেঁয়াজ মরিচ কেটে গরু মাংস রান্না করার সব মশলা রেডি করে রেখে তারপর আমার মা গোসল করে বসে থাকতো, কখন মাংস আনবে তখন আমার মা রান্না করবে। যাই হোক, আমার মায়ের হাতের গরু মাংস অনেক মজা। গরু মাংস রেসিপিটা আমার মায়ের থেকে শেখা। তবে ভাইয়া আজকে বলেছে যে তোর মাংস রান্নাটা অনেক মজা হয়েছে, একেবারে কালো বোনা হয়ে গেছে। আমার ভাইয়া অনেক পছন্দ করেছে আজ আমার রান্না করা মাংস এবং খেয়েছেও অনেকটা। কিন্তু এখন তার কোনো প্রবলেম হলে তো আমাকে অনেক বকা দিবে, কারণ আমাকে বলছে যে কুরবানির সময় মাংস খেয়ে আমার সুস্থ হইতে আমার এক সপ্তাহ লাগছে, তার ভিতরে আবার তোর এখানে আসছি, তুই সবগুলো বোনা খাবার তৈরি করছিস। একটু রাগ করছে। তারপর সে রুটি পছন্দ করে, একটু রুটি সেমাই করে দিয়েছিলাম। তা সেমাইটা রুটিটা পরে যাওয়ার সময় খেয়েছিল, এখন আর খায় নাই। আর ভাইয়া তো আম আনছে, আমি অনেক রাগ করছি, বাড়ির থেকে আবার আম আনছে আলাদা যেগুলা, আর এখানে হিমসাগর আম আর রূপালি আম, এই দুই পদের আম এখানে জানে যে আমি হিমসাগর আর রূপালি অনেক পছন্দ করি। যাই হোক, আমার বাবার পরে কেউ মনে রাখছে যে আমি রূপালি আর হিমসাগর আম আমার পছন্দ। আর একটা লোক মনে রাখছে, আমি তো আর বেইমান নয় যে আমি কৃতজ্ঞতা স্বীকার করব না, সেও আমার জন্য মাঝে মধ্যে হিমসাগর তারপরে রূপালি এই আমগুলো আনে, কারণ সে জানে যে আমার এই দুইটা আম অনেক বেশি পছন্দ। যাই হোক, আমি তার কথাটাও বললাম, নাম উল্লেখ করলাম না। যাক, আমার এই বাবা ভাই যদি কোনোদিন আমার লাইফে না থাকে তখনও কেউ একজন মনে রাখবে যে এই আমটা আমার খেতে হবে বা আমার পছন্দ, আমার জন্য আনতে হবে, এটাই আর কি। আর এই যে এখানে আমার বাবা আমার জন্য মাংস পাঠিয়েছে, এখানে 5 কেজি মাংস আছে। আর আমার ছেলে মেয়ে হচ্ছে যে ওইখানে যে মিষ্টি দেখতে পাচ্ছেন, আমার বড় ভাই এত সাধারণত ফল ফ্রুট বেশিরভাগ আনে, মেয়ে নাকি ওর বাবাকে বলছে যে আব্বু ছোট্টর অনেক মিষ্টি পছন্দ, তুমি একটু ছোট্টর জন্য মিষ্টি নিয়ে যেও তো, ছোট্ট একটু খাবে কালো জাম। তাই যে আমার জন্য কালো জাম, আর আমার ছেলে নাকি ডিসেম্বর মাসে ওইখানে যাওয়ার পর এই খেজুর মিষ্টিটা অনেক পছন্দ করেছিল। এর জন্য আমাদের একটা গোশ ডিয়ারি আসছে আর কি, আমার মায়ের আর কি দোকান, সেই দোকান ভাড়াতে আর কি। আপনারা আবার ভাববেন না যে আমরাই মিষ্টি তৈরি করি, যাই হোক আমার মায়ের দোকান ভাড়া দেওয়া আর কি, আমার নানার থেকে পাওয়া। আমার মার বাজারে 8-10টা দোকান আছে, আলহামদুলিল্লাহ অনেক ইনকাম আসে। আমার মায়ের মানে যে অসুখ বিসুখ বলেন, আমার মায়ের যে খরচগুলো, এই খরচগুলো আমার মা নিজেই বিয়ার করতে পারে। এর জন্য আমার নানাকে অনেক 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 বেশি ধন্যবাদ। তার মেয়েকে সে কারোর উপর ডিপেন্ড করে রেখে যায়নি, এমনকি আমার মা তার হাজব্যান্ডের উপরও ডিপেন্ডেন্ট না। এই ব্যবস্থাটুকু তার বাবা তাকে মারা যাওয়ার আগে করে দিয়ে গিয়েছে। আর আমি আমার নানাকে দেখি নাই, আমার জন্মের আগে আমার নানা মারা গিয়েছে, আমার জন্মেরও 3 থেকে 4 বছর আগে মারা গিয়েছে আমার নানা। যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে উড়াধুরা ভিডিও আপলোড দিয়েছি, তার একটাই রিজনটা হচ্ছে আমি তো ভিডিও পেন্ডিং রাখি না, আর আমার এই যে প্রতিদিনের ভিডিও নিয়ে প্রতিদিন কথা বলতে হয়, এর জন্য আর কি আমার এই এতগুলো ভিডিও আপলোড দিতে হয়েছে, অনেক কষ্ট হয়ে গিয়েছে। আর গতকালকে ইনশাল্লাহ আর বাদ বাকি যে ভিডিওগুলো সেটা আমি আপলোড দিব। আরও অনেক কিছু এখনও ভিডিও করা হয় নাই, সেগুলো ইনশাল্লাহ করব। গতকালকে একটু ইউনিয়ন পরিষদ যাওয়ার কথা আছে বাড়ির ওইখানে, কিন্তু যদি না যাই তাহলে মাছগুলো তো কাটবো, আমার মাছগুলো নষ্ট হয়ে যাবে। জানি না কি করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।